আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে মানুষ থাকতে চায় না? শুধু তাই নয়, সরকার কোটি কোটি টাকা অফার করলেও সেখানে কাজ করতে কেউ রাজি নয়। কেন জানেন? কারণ দ্বীপটা হলো এক ভয়ঙ্কর সাপের রাজ্য। চারপাশে অজস্র বিষধর সাপ, যাদের কামড় মানে নিশ্চিত মৃত্যু। আজকে এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব সেই রহস্যময় দ্বীপে, যেখানে পা রাখলেই মনে হবে আপনি নরকে এসে পড়েছেন। তাহলে চলুন শুরু করা যাক। এই ভয়ঙ্কর জায়গার নাম Ilha da Queimada Grande. ব্রাজিলের উপকূল থেকে মাত্র 33 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের মাঝে ভেসে থাকা এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটি। কিন্তু সাধারণ মানুষ একে ডাকে Snake Island বা সাপের দ্বীপ নামে। প্রায় 43 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই দ্বীপে মানুষের বসবাস নেই, অথচ দ্বীপটা চারদিকে সবুজ গাছে ঢাকা, সমুদ্রের মাঝখানে সুন্দর এক স্বর্গের মতো। কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়াবহ মৃত্যু। এই দ্বীপে আছে 4 লাখেরও বেশি বিষধর সাপ। বিজ্ঞানীরা অনুমান করেন প্রতি এক বর্গমিটারে অন্তত একটি করে সাপ আছে। মানে আপনি যদি দ্বীপে পা দেন, আপনার চারপাশে অন্তত 10 থেকে 15টা সাপ থাকবে। সবচেয়ে ভয়ঙ্কর হলো এখানকার সাপগুলো সাধারণ কোনো সাপ নয়, এগুলো হলো পৃথিবীর সবচেয়ে মারাত্মক সাপগুলোর একটি, Golden Lancehead Viper. এদের বিষ এতটাই মারাত্মক যে একটি কামড়ে একজন মানুষ কয়েক মিনিটের মধ্যে মারা যেতে পারে। শুধু তাই নয়, এদের বিষ মানুষের দেহের মাংস গলিয়ে ফেলার মতো শক্তিশালী। কথিত আছে, বহু বছর আগে এখানে কিছু পরিবার বসবাস করত। তারা মূলত মাছ ধরার কাজ করত। কিন্তু একদিন রাতের বেলায় সাপের দল ঢুকে পড়ে তাদের ঘরে। ঘুমের মধ্যে সবাই সাপের কামড়ে মারা যায়। এরপর থেকে মানুষ দ্বীপ ছেড়ে চিরদিনের মতো পালিয়ে যায়। আরেকটা ঘটনা হলো, একবার নাকি একদল নাবিক ভুল করে দ্বীপে নেমেছিল। পরে তাদের মৃতদেহ সমুদ্র তীরে পাওয়া যায়। পুরো শরীর জুড়ে অসংখ্য সাপের দাগ ছিল। এই ঘটনার পর থেকে দ্বীপে যাওয়া প্রায় নিষিদ্ধ করা হয়। দ্বীপের একমাত্র স্থাপনা হলো একটি light house. 1909 সালে brazil সরকার এই লাইট হাউসটি বানায়, যাতে আশেপাশে জাহাজগুলো নিরাপদে চলাচল করতে পারে। কিন্তু সমস্যা হলো, light house পরিচালনা করার জন্য যাদের পাঠানো হতো তারা খুব বেশি দিন বাঁচত না। সাপের কামড়ে অনেকে মারা যায়। শেষ পর্যন্ত সরকার লাইট হাউসকে স্বয়ংক্রিয় ব্যবস্থা করে দেয়, যাতে কোনো মানুষকে সেখানে থাকতে না হয়। brazil সরকার এবং গবেষকরা একাধিকবার ঘোষণা দিয়েছে যে দ্বীপে কিছু গবেষণামূলক কাজ বা রক্ষণাবেক্ষণের জন্য লোক প্রয়োজন। এজন্য অবিশ্বাস্য পরিমাণ অর্থ অফার করা হয়েছিল, কখনো 5 কোটি, কখনো বা 100 কোটি টাকার সমপরিমাণ বেতন। কিন্তু তবু কেউ সেই চাকরিতে রাজি হয়নি, কারণ টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু জীবন নয়। ভাবুন তো, আপনাকে যদি প্রতিদিন এমন জায়গায় থাকতে হয় যেখানে প্রতি পদক্ষেপে মৃত্যুর সম্ভাবনা, তাহলে কি কোটি টাকা নিয়েও রাজি হবেন? এই প্রশ্ন অনেকের মনে আসে, কেন এই দ্বীপে এত সাপ অথচ অন্য জায়গায় নেই?
আসলে হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেল, এই দ্বীপ মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়। তখন দ্বীপে থাকা সাপগুলো আটকে পড়ে। কোনো শিকার না পেয়ে তারা নিজের মতো করে অতিরিক্ত বিষধর হয়ে ওঠে। প্রকৃতির নিয়মে এখানে পাখি প্রায় একমাত্র খাবার, তাই সাপগুলো এমন বিষ তৈরি করেছে যাতে পাখি মুহূর্তেই মারা যায় এবং পালিয়ে যেতে না পারে। এর ফলে এদের বিষ আজ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিষের মধ্যে একটি। brazil সরকার দ্বীপটিকে নিষিদ্ধ এলাকা ঘোষণা করেছে। সাধারণ মানুষ তো বটেই, এমনকি পর্যটকেরাও সেখানে যেতে পারে না। শুধু সেনাবাহিনী বা বিশেষ গবেষক দলই অনুমতি পায়, তাও কঠোর নিরাপত্তার মধ্যে। কারণ তারা জানে সেখানে গেলে মৃত্যুর সম্ভাবনা 99%। যদিও দ্বীপটা ভয়ঙ্কর, তবে বিজ্ঞানীদের কাছে এটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই Golden Lancehead ভাইপারের বিষ নিয়ে ওষুধ তৈরি করা হচ্ছে। চিকিৎসকরা বিশ্বাস করেন একদিন হয়তো এই বিষ থেকে ক্যান্সার, হৃদরোগ কিংবা রক্ত জমাট বাঁধার মতো অসুখের চিকিৎসা বের করা সম্ভব হবে। তাই অনেক গবেষক নিজের জীবন ঝুঁকিতে ফেলে দ্বীপে যান, নমুনা সংগ্রহ করেন। সাপের দ্বীপ নিয়ে অসংখ্য গল্প, গুজব ও কিংবদন্তি রয়েছে। অনেকে বলে দ্বীপে নাকি লুকিয়ে আছে প্রাচীন গুপ্তধন, যা সাপেরা পাহারা দিচ্ছে। আবার কেউ বলে সেখানে রহস্যময় কোনো শক্তি আছে। কিন্তু সত্য হলো, এটা শুধুই প্রকৃতির এক ভয়ঙ্কর বিস্ময়। মানুষের কৌতূহল জাতীয় ভয়ের কারণে আজও কেউ সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারেনি। তাহলে কি বলবেন, কোটি টাকা বেতন হলেও কি আপনি এই দ্বীপে চাকরি করতে যাবেন? এই দ্বীপ আমাদের একটা বড় শিক্ষা দেয়, পৃথিবীর সবকিছু টাকা দিয়ে কেনা যায় না। জীবন, নিরাপত্তার প্রকৃতির শক্তির সামনে টাকা কখনোই বড় নয়। এটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ, Snake Island, সাপের রাজ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।